আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব একটা অত্যন্ত মারাত্মক অসুখ স্ট্রোক সম্পর্কে। আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন স্ট্রোক সম্পর্কে কিছুটা হলেও, মোটামুটি বাংলাদেশের মানুষ সবাই জানে, স্ট্রোক সম্পর্কে শুনে থাকবে। কিন্তু আমরা জানি যে একটা পরিসংখ্যানে দেখা যায় যে বাংলাদেশে প্রতিদিন নতুন করে প্রায় 1400 জন মানুষ স্ট্রোকে আক্রান্ত হচ্ছে। আর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জানা যে স্ট্রোক এমন একটা অসুখ, যদি সময় মতো ডায়াগনোসিস করা যায়, ধরা পড়ে এবং সময় মতন দ্রুত যদি হাসপাতালে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু এই স্ট্রোক থেকে মুক্তি পাওয়ার বা রিভার্স হওয়ার, রিকভারি হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি, অনেক গুণ বেড়ে যায়। আর যত দেরি হবে তত কিন্তু সম্ভাবনা কমতে থাকে। প্রতিটা মুহূর্ত কিন্তু গুরুত্বপূর্ণ, অর্থাৎ এভরি মিনিটস কাউন্টস। সুতরাং আমাদের জানা দরকার যে স্ট্রোক হওয়ার লক্ষণগুলি কী কী। যদি আমরা জানতে পারি তাহলে আমরা সময় মতন হাসপাতালে রোগীকে নিয়ে আসার চেষ্টা করতে পারব। তো আমরা জানি যে স্ট্রোকের ধরন কিন্তু দুই রকম, একটা হচ্ছে হেমোরেজিক স্ট্রোক, আরেকটা হচ্ছে ইস্কেমিক স্ট্রোক। হেমোরেজিক স্ট্রোক মানে মাথার ভিতরে রক্তক্ষরণজনিত স্ট্রোক, আর ইস্কেমিক স্ট্রোক মানে হচ্ছে মাথার ভিতরে যে রক্তনালীগুলি আছে সেই রক্তনালীগুলি কোনো কারণে বন্ধ হয়ে যাওয়া জনিত স্ট্রোক। অর্থাৎ একটাতে রক্তক্ষরণ হচ্ছে, আরেকটাতে রক্ত চলাচল ব্যাহত হচ্ছে। সুতরাং আমাদের জানা দরকার যে কোন ধরনের স্ট্রোকে কীরকম লক্ষণ দেখা দেয়। সাধারণত বেশিরভাগ স্ট্রোক কিন্তু ইস্কেমিক স্ট্রোক হয়ে থাকে। প্রায় 85% স্ট্রোক ইস্কেমিক স্ট্রোক বা রক্ত চলাচল বন্ধ হয়ে যাওয়া জনিত স্ট্রোক। এই ধরনের স্ট্রোকগুলো দেখা দিলে সাধারণত দেখা যাবে যে হঠাৎ করে মুখের এক পাশ বাঁকা হয়ে যাচ্ছে, অথবা সেই সাথে হাত অথবা পা কোনো একটা অংশ, অথবা হাত এবং পা দুটোই কোনো এক পাশে দুর্বল হয়ে যাচ্ছে, অথবা হঠাৎ করে খিঁচুনি হচ্ছে। এরকম ধরনের লক্ষণগুলি দেখা যদি যায় হঠাৎ করেই হবে, এবং তখন বুঝতে হবে এটা একটা স্ট্রোকের লক্ষণ। এবং সেক্ষেত্রে স্ট্রোকের রোগীদেরকে যদি আমরা 3 ঘন্টার ভিতরে এমন হাসপাতালে নিয়ে আসতে পারি যেখানে স্ট্রোকের চিকিৎসা সম্ভব, ইন্টারভেনশন সম্ভব, এরকম সেট আপ যে সমস্ত হাসপাতালে আছে 3 ঘন্টার ভিতরে যদি নিয়ে আসা যায়, তাহলে এই 85% রোগীর লক্ষণ কিন্তু সম্পূর্ণভাবে ফেরত নিয়ে আসা যায় এবং সম্পূর্ণ সুস্থ হয়ে বাড়ি যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। সুতরাং যে আপনারা এই লক্ষণগুলোকে খেয়াল করবেন আপনাদের রোগীদের মধ্যে, যদি সেই লক্ষণগুলি কোনো একটা দেখা দেয় তাহলে দ্রুত যে হাসপাতালগুলিতে স্ট্রোকের চিকিৎসা হয় এমন একটা হাসপাতালে নিয়ে আসবেন, তাতে করে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেক বেড়ে যায়। তো আমাদের হাসপাতাল ল্যাবএইড স্পেশালাইজড হসপিটাল, আমাদের ইমার্জেন্সি ডিপার্টমেন্ট আছে, আমাদের এখানে স্ট্রোকের সেট আপ আছে, আমাদের স্ট্রোক ম্যানেজমেন্ট ইউনিট আছে। সুতরাং এই হাসপাতালেও কিন্তু আমরা দ্রুত স্ট্রোকের রোগীদেরকে ইন্টারভেনশনের মাধ্যমে চিকিৎসা করতে পারি এবং যেক্ষেত্রে অপারেশন দরকার সেক্ষেত্রে আমরা অপারেশনও করতে পারি। সুতরাং সব ধরনের চিকিৎসা ব্যবস্থা কিন্তু এখানে আছে। এরকম ধরনের যে হাসপাতালগুলোতে স্ট্রোকের চিকিৎসা সম্ভব সেরকম হাসপাতাল আপনারা দ্রুত আপনাদের রোগীকে নিয়ে যাবেন যদি এই ধরনের লক্ষণগুলি দেখা যায়। আমি আবার বলছি যে হঠাৎ করে মুখের এক অংশ বাঁকা হয়ে যাওয়া, শরীরের ডান দিক অথবা বাম দিক হঠাৎ করে অবশ হয়ে যাওয়া, অথবা একটা অংশ একটা হাত অবশ হয়ে যাওয়া, কখনো কখনো কথা বলার সমস্যা দেখা দেয়, স্পিচ ডিস্টারবেন্স, হঠাৎ করে কথা বলতে পারছে না অথবা কথা জড়িয়ে যাচ্ছে, এরকম ধরনের সমস্যাগুলো যদি দেখা যায় তাহলে আপনারা দ্রুত হাসপাতালে নিয়ে আসবেন, সময় ক্ষেপণ না করে। ধন্যবাদ সবাইকে।